এই যে ধরুন মাকে এত নিয়ম নিষ্ঠা ভরে পুজো করতে হবে, মায়ের রূপ নিয়ে এত স্পেসিফিকেশন আছে, সেখানে আজকে যখন আমরা পুজোগুলো দেখছি, থিমের পুজোগুলো দেখছি, তখন তো সেখানে এসব কিছুর অভাব দেখতে পাই।
থিমের পুজোর এক কথায় যদি বলতে হয় তাহলে থিমের পুজোর আমরা সমর্থন করতে পারি না, কেননা আমার মা কোনো থিমের বস্তু নন। আমার শিল্পকলা, আমার কৃতকৌশল আমি নিশ্চয়ই দেখাবো, কিন্তু সেটাকে শাস্ত্রাচার লঙ্ঘন করে নয়। যখনই শাস্ত্রাচার লঙ্ঘিত হয়ে যাবে তখনই সেটা কিন্তু একটা পুতুল হয়ে যাবে মাত্র, সেটা আর বিগ্রহ থাকবে না। যে বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠার কথা শাস্ত্রে আছে, যে বিগ্রহের ধ্যান মন্ত্রের কথা শাস্ত্রে আছে, যে বিগ্রহ নির্মাণের জন্য পুঙ্খানুপুঙ্খ নির্দেশ শাস্ত্রে আছে, তাকে লঙ্ঘন করে গিয়ে আমরা যা করি সেটাতে না শিল্প বাঁচবে না শাস্ত্র বাঁচবে। অতএব এই বিষয়ে আমাদের কিন্তু সতর্ক হতে হবে। আমরা নিশ্চিতভাবে শিল্পের চর্চা করব, কিন্তু সেটা আরাধ্যা দেবীর উপরে নয়, আমার অর্চা বিগ্রহের ওপরে নয়। সেই অর্চা বিগ্রহকে শাস্ত্রের যে নির্দেশনা তার মধ্যে রেখে আমরা যদি শিল্প বা সাহিত্যের চর্চা করতে পারি, তাহলে শিল্প সাহিত্যও বাঁচবে, আধ্যাত্মিকতাও বাঁচবে।
এই যে Durga Puja শুরু হয়ে গেল, এর মধ্যে সাধারণ মানুষরা তারা কি করবে, তাদের কি করণীয় যা করলে তারা ভালো থাকতে পারবে?
সপ্তমীর দিন সকালে সাতটা ফোঁটা গিরিমাটি দিয়ে চৌকাঠের উপর প্রত্যেকে অবশ্যই দেবেন। বাড়ির যারা মায়েরা আছেন সকাল সকাল স্নান করে কাপড় পরে সাতটা গেরিমাটির ফোঁটা, সেই সঙ্গে সাতটা চন্দনের ফোঁটা এবং সাতটা সিঁদুরের ফোঁটা, এইটা দরজার ওপরে লাগান। দেখুন আপনার গৃহের সমস্ত আপদ দূর হয়ে যাবে। অষ্টমীর দিন বিশেষ করে তিন রকমের ফল লাল কাপড়ে বেঁধে কোনো দুর্গা মণ্ডপে দান করে দিয়ে আসুন। Durga Puja র অঙ্গীভূত হিসেবে নয়, লাল কাপড়ের মধ্যে যে কোনো তিনটে ফল বেঁধে দিয়ে আসুন। Durga Puja র মধ্যে সেই ফল তিনটে আর খাবেন না, দশমীর পর আবার সেগুলো খেতে পারেন। দেখুন আপনার সারা বছরের যেসব কাজকর্ম তার সমস্ত সফল হবে, নিষ্ফল হবে না।
নবমীর দিন যদি হাড় কাঠের মাটি একটু সংগ্রহ করে এনে ঘরে রাখতে পারেন এবং যে কোনো কাজে যাবার আগে সেই মাটির তিলক যদি কপালে দিয়ে যান, তাহলে নিশ্চিতভাবে কর্মে আপনার সাফল্য আসবে। দশমীর দিন অপরাজিতা লতা, যেখানে Durga Puja র পর অপরাজিতা পুজো হয়, সেখান থেকে অপরাজিতার লতা সংগ্রহ করে আনুন, ডান হাতে বাঁধুন, তবে এটা কেবলই পুরুষরা বাঁধবেন। এইটা যদি সারা বছর বেঁধে রাখতে পারেন তাহলে দেখবেন যে অনেক জীবনের দুঃখ, কষ্ট, যন্ত্রণা এমনি চলে যাচ্ছে। আমি যা বললাম সেটা স্বমস্তিষ্ক প্রসূত কোনো টোটকা নয়, শাস্ত্রের নির্দেশ। নির্দেশ যদি আমরা পালন করতে পারি ঋষিদের, আমাদের জীবন নিশ্চয়ই সুখ এবং শান্তিময় হবে, এ বিষয়ে কোনো দ্বিমত নেই।